তাদেরকে কিন্তু একবার পানি নিক্ষেপ করা হয়েছিল, তবুও কিন্তু তাদের যে অবস্থান সেটি কিন্তু এখান থেকে সরাতে পারেনি এবং আবারও কিন্তু পুলিশ কিন্তু আবারও যে জল কামান নিক্ষেপ সেটির প্রস্তুতি। আন্দোলনরত শিক্ষক যে মেয়ে শিক্ষক যারা রয়েছেন তাদের উপর কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে যেন এখান থেকে।
এখন ভালো লাগতেছে ভাই। হ্যাঁ, দেখতেছি রে, দেখতেছি।
এবং এই আজকের এই ঘটনায় কিন্তু।